বৌমা, বৌমা গো, বৌমা, তোমার দুইটা পায়ে ধরে কই বৌমা গো, তুমি এই বাড়ি থেকে যাও না, তোমরা ছাড়া এই বাড়িতে আর কেউ নাই। ও বৌমা, তুমি তো জানো আমার পোলাটারে আমি খুব ভালোবাসি, আমার পোলাটারে ছাড়া আমি থাকাই না। কয়টা দিন হয়েছে আইসো, আজকে যদি চলে যাও তোমার লগে তোমার পোলাও যাবো গা। আমি অসুস্থ মানুষ, আমি আর থাকাম না।
স্যার ফকিন্নির বাচ্চা, এই তোর ছেলে আমাকে বিয়ে করেছে, তাহলে আমার সাথে যাবে নাকি তোর সাথে থাকবে? এই বস্তি পরিবেশে আমি এই বস্তির ভিতরে না আর এক মিনিটও থাকতে পারবো না, বুঝতে পেরেছিস? আমার পিছু আসা বন্ধ কর, পাছার বলছি, ছাড়।
না ও বৌমা, তুমি যাও না, তোমার ছাড়া আমি থাকার পাবো না।
আরে মা, কি হয়েছে তোমার? উঠো।
ও বাজান, ও বাজান, তুই বৌমাটারে কোনা, বৌমাটা চলে যাইতেছে, ওর লগে তো তুই যাবে কে? আমি এই কালী বাড়িতে কেমনে থাকবো? আমি অসুস্থ মানুষ, যদি মরেও যায় আমার মুখে একটু পানি দেওয়ার মতো কেউ নাই। ও বাবা, তুই আমার ছেড়ে যাস না, বৌমারে দেখার গো।
তিশা, আম্মা অসুস্থ মানুষ, খাওয়া দাওয়া ঠিক মতো করে না। আইসি কয়টা দিন ভালোই তো আছি, আর কয়টা দিন থাকি, চলো তুমি যাও না।
চুপ, আর একটা কথাও বলবে না। তুমি তো একটা ফকিন্নির বাচ্চা, আর তোমার মতো একটা ফকিন্নির বাচ্চাকে আমি যে বিয়ে করেছি এটাই তো তোমার সাত কপালের ভাগ্য। তুমি আমাকে বলেছিলে তোমাদের বাড়িতে এসে দু তিন দিন থাকবে, এখন সপ্তাহের পর সপ্তাহ হয়ে যাচ্ছে, তোমার কোনো যাওয়ার নামগন্ধই নেই। কেন? তোমার এই বস্তি পরিবেশে না আমি থাকতে পারি না, আমার দম বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। তাও আবার তোমার এই ফকিন্নি মাটার সেবা যত্ন করতে হবে। শোনো সাহেব, এই মুহূর্তে তুমি আমাকে ডিসিশন দিবে যে তুমি তোমার ফকিন্নি মাটার সাথে থাকবে নাকি আমার সাথে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো ওটাই হবো, চলো।
বাজান, এটা তুই কি কইতেছ? সাহেব, সাহেব, তুই যাস না বাজান, যাস না। ও আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ। সাহেব, সাহেব, আহ, সাহেব, আহ, আহ।